আজকের এই রেসিপিটা আমি প্রথমবার বানাচ্ছি। শীত চলাকালীন যতবারই আমাদের বাড়িতে এই রেসিপিটা হয়েছে ততবার কিন্তু মাই বানিয়েছে, আর মায়ের হাতের এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তবে আজকে মা বলল আজকের এই রেসিপিটা তুমি বানাও। আমি তো শুনেই অবাক হয়ে গেলাম। মা বলল ঠিক যেমন যেমনভাবে বলছি তেমনভাবে করো, তুমি রেসিপিটা করতেও পারবে আর শিখেও যাবে। কথা অনুযায়ী আমিও নেমে পড়লাম। যেহেতু এই রেসিপিটা বানাতে প্রচুর সবজি লাগে, তাই যা যা সবজি লাগে সেগুলো নিয়ে চা খেতে খেতে সমস্ত কিছু গুছিয়ে কেটে নিলাম। তো চলো দেখে নাও কি কি সবজি আমি নিয়েছি। এখানে দেখো আমি আলু, ক্যাপসিকাম, গাজর, বিনস আর একটা বিটকে এইভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। সাথে একটা বড় সাইজের ফুলকপিও কেটে নিয়েছি। এই যে রেসিপিটা আজকে আমি বানাচ্ছি তার মধ্যে বিট দিলে কিন্তু কালারটা খুব ভালো হয়। তারপর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে জল আর লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো বন্ধুরা, তারপর দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল আর সাথে দিয়েছি কিছুটা পরিমাণে বাটার। যতক্ষণ বাটারটা গলছে ততক্ষণ তোমাদেরকে দেখাই। সবজিগুলো দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু প্রেশার কুকারটা পুরো সবজিতে ভরে গেছিলো, তাই কড়াইশুঁটিগুলো আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর কড়াইশুঁটিটাও দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে। তারপর সমস্ত সবজিটা খুব ভালোভাবে একটা ম্যাশার দিয়ে এইভাবে চেপে চেপে সুন্দর করে ম্যাশ করে নেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে একদম ম্যাশ হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে ম্যাশ করতে কিন্তু সবজিগুলো খুব ভালোও লাগে, বা আলাদাভাবে সবজিগুলো বার করেও ম্যাশ করা যায়। আমি আর আলাদা করলাম না, একেবারেই কুকারের মধ্যে ম্যাশ করে নিলাম। অন্যদিকে দেখো তেলের মধ্যে বাটারটা খুব ভালোভাবে গলে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের ক্যাপসিকাম কুচি। তারপর খুব ভালোভাবে তেলের মধ্যে এটাকে অনবরত নাড়া দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এই পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে আদা কুচি। যেহেতু আজকের এই রেসিপিটা আমি প্রথম বানাচ্ছি, যদি আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আর কি কি দিলে এটাতে ভালো হয় বা খেতে আরও টেস্ট হয়। তো বন্ধুরা, যারা যারা আমার এই রেসিপিটা দেখছো, যদি বুঝতে পারো যে আজকের রেসিপিটা কী বানাচ্ছি, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে ভাজা হতে হতেই দিয়ে দিলাম অনেকটা পরিমাণে টমেটো কুচি, আর ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তারপর দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারের গুঁড়ো আর একটু অল্প পরিমাণে লবণ। যেহেতু সবজিগুলোর মধ্যে লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখন লবণের পরিমাণটা কিন্তু আমি বুঝেই দিলাম। তো দেখো এখানে সবজিগুলো মশলাগুলো খুব ভালোভাবে একদম মশলার সাথে কষিয়ে নিয়েছি, আর এমনভাবে কষিয়েছি যাতে করে সমস্ত কিছু যেন একদম গলে যায়। এরপর আমি দিয়ে দিলাম এভারেস্টের পাওভাজি মশলা। এতক্ষণে তোমরা বুঝতেই পেরেছো যে আমি পাওভাজি বানাচ্ছি। পাওভাজির মশলাটা কিন্তু অনেকটা পরিমাণেই দিতে হবে। আমিও দিয়ে দিয়েছি, মা ঠিক যেমনভাবে বলে দিয়েছে ঠিক তেমনভাবেই কিন্তু আমি এটা বানাচ্ছি। তো দেখো, এরপর মশলাটা আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম কাসুরি মেথি। তো বন্ধুরা, তারপর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর মশলাটা থেকে দেখো কি সুন্দর তেলটা ছেড়েও এসছে। ঠিক এই সময় এবার আমি দিয়ে দেবো এই ম্যাশ করে রাখা সমস্ত সবজিগুলো। কড়াইশুঁটিগুলো কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো আর কালারটা দেখো, বিট আর গাজরটা দেওয়ার ফলে কালারটাও খুব সুন্দর এসছে। এরপর ওই মশলা কষানোর মধ্যে ঢেলে দিলাম সিদ্ধ করে রাখা সমস্ত সবজিটা। আর সবজিটা আগে থেকেই খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। তারপর খুব ভালোভাবে মশলার সাথে সমস্ত সবজিটা এইভাবে অনবরত নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর জলটাকে একটু টানিয়ে নিতে হবে, অর্থাৎ যে জল, সবজির যে জলটা সেটা যেন একটু টেনে যায়। একটু এই সবজির রেসিপিটা একটু টকটক হয়, তাই জন্য একটা দিয়ে দিলাম লেবুর রস। এখানে আমি একটা লেবুকে হাফ করেই দিয়েছি, যাতে টমেটো দেওয়া আছে অনেকটা পরিমাণে, না হলে পুরোটা টক হয়ে যাবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। তো বন্ধুরা, তারপর দেখো দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কুচানো ধনেপাতা। এটা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। তো বন্ধুরা, আজকে মা যেভাবে আমাকে রেসিপিটা বলেছে বানাতে, ঠিক সেইভাবেই আমি বানাচ্ছি। আর তারপর ওপর দিয়ে দিয়ে দিলাম এরকম একটা বাটারের টুকরো। বেশি পরিমাণে বাটারটা দিলে কিন্তু এই রেসিপিটার টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। তো তারপর দেখো বাটারটা গলে যাচ্ছে, আর আমি আবারও বাটারটা খুব ভালোভাবে সমস্ত সবজিটার মধ্যে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার রেসিপিটার নাম হলো পাওভাজি। এই প্রথমবার বানালাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যারা যারা আমার এই রেসিপিটা দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে বানিও। টাটা।